আমার এক সহকর্মী আছে, ওর নাম মৌলি। মৌলিকে আমার একটু অদ্ভুত লাগে, কারণ ওর একটা অদ্ভুত স্বভাব আছে। কেমন অদ্ভুত বলছি, যেমন ধরো ও হয়তো কখনো কোনো নতুন ড্রেস পরে এলো, তারপর নিজেই ক্রমাগত নিজের সে ড্রেসের প্রশংসা করতে থাকবে, কিংবা হয়তো কোনো নতুন আইটেম রান্না করে আনলো, সেক্ষেত্রেও একই ব্যাপার ঘটে, নিজেই ও নিজের রান্নায় ভূয়সী প্রশংসা করে। কে কি ভাবলো তার তোয়াক্কা করবে না। তবে শুধু নিজের পোশাক বা রান্না নয়, ও যে কোনো ক্ষেত্রেই দেখেছি নিজের মুখে নিজের প্রশংসা করতে খুব ভালোবাসে। গত রবিবার মৌলির বাড়ি যেতে হয়েছিল একটা বিশেষ প্রয়োজনে, ওকে একটা জরুরি ডকুমেন্ট পৌঁছে দিতে। অবশ্য কলকাতার এই ফ্ল্যাটে ও একাই থাকে কর্মসূত্রে, ওর বাবা মা বা পরিবার থাকেন দুর্গাপুরে। আমি ঘটনাচক্রে দুপুরের দিকে পৌঁছেছিলাম, তখন লাঞ্চ টাইম ছিল। গিয়ে দেখি মৌলি তখন খেতে বসেছে। আমি ওর লাঞ্চ দেখে চমকে উঠলাম। মাংস, মাছ, তরকারি, ভাজা, ডাল সব আলাদা আলাদা বাটিতে সাজিয়ে ও খাচ্ছে। দেখে হুট করে কেমন যেন মনে হচ্ছে জামাই ষষ্ঠীতে জামাইকে খেতে দিয়েছে। আমার মুখের অবাক ভাব দেখে ও হয়তো কিছু বুঝতে পারল। অল্প হেসে বলল, কিরে অবাক হচ্ছিস নাকি আমি নিজেই নিজেকে এত সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছি দেখে? হ্যাঁ, মানে না, আমি থতমত খেলাম। আমি প্রতি রবিবারই এভাবে নিজে নিজেকে খেতে দিই। শুধু অতিথি এলেই তাকে এভাবে সাজিয়ে খেতে দিয়ে যত্ন করতে হবে, নিজেকে আদর যত্ন করা যাবে না, এমন কোথাও লেখা আছে নাকি? শোন, ম্যাঁ আপনি ফেভারিট হুঁ, তাই আমি নিজেই নিজেকে যত্ন করে খেতে দিই, নিজেই নিজেকে গিফট দিই। অন্য কেউ প্রশংসা করবে তার অপেক্ষা না করে নিজেই নিজেকে প্রশংসা করি। শোনো, এই দুনিয়ায় তুমি যদি নিজেই নিজেকে ভালো না বাসো, নিজেই নিজের সব কিছু প্রশংসা না করো, তাহলে অন্য কেউ সেটা করবে কেন? নিজেকে ভালোবাসাটা সবার আগে দরকার, তাতে নিজের আত্মবিশ্বাসও বাড়ে আর নিজে ভালো থাকা যায়। তাই আমি অন্যের ভরসায় না থেকে নিজেই নিজেকে ভালো রাখার চেষ্টা করি, নিজেই নিজেকে ভালোবাসি। মৌলিকে একটু খ্যাপাটে মনে করলেও সেদিন ওর কথাগুলো শুনতে সত্যিই ভালো লাগছিল। সেলফ লাভ, কথাটা বহুবার নানা জায়গায় শুনলেও ওটা নিয়ে আমাদের ভাবাই হয় না। সত্যিই তো, আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভাবি অন্য কেউ মানে আমাদের আশেপাশে থাকা তথাকথিত প্রিয়জনরা আমাদের ভালোবাসবে, যত্ন করবে, আর তারপর তাদের থেকে সে প্রত্যাশা পূরণ না হলে আমরা কষ্ট পাই, মনে মনে খারাপ থাকি। কিন্তু নিজেদেরও নিজেকে যে ভালোবাসার যত্ন করার একটা সুযোগ আছে, প্রয়োজন আছে, সেটা আমরা ভুলেই যাই। তেমনই আমরা সব সময় আশা করি আমরা অন্যদের থেকে প্রশংসিত হব, কিন্তু অন্যের প্রশংসা পাবার আগে সত্যিই বোধহয় নিজের যে কোনো ভালো গুণ, ভালো জিনিসকে প্রশংসা নিজেরই করা দরকার। এটা তো সত্যি যে আমি নিজেই নিজেকে সম্মান না করলে, ভালো না বাসলে বা নিজেকে অ্যাপ্রিসিয়েট না করলে অন্য কেউ সেটা করবে এমনটা আশা করেই বা কেমন করে। মৌলিকে এতদিন অদ্ভুত লাগলেও সেদিন ওর কথাগুলো কেমন যেন ঠিক মনে হচ্ছিল। একটু বেশি ভালো থাকার জন্য মাঝে মাঝে বোধহয় সত্যি একটু বেশি জোরের সাথে নিজেই নিজেকে বলতে হয়, ম্যাঁ আপনি ফেভারিট হুঁ। নাইবা হলাম অন্যের প্রিয়, নাইবা পেলাম নিজের যত্ন। মাঝে মাঝে নিজেই নিজেকে যত্ন করলেও কিন্তু মোটেই মন্দ লাগে না। মাঝে মাঝে একটু তো ট্রাই করাই যায়, তাই না? কি বলেন আপনারা?